সকলকে নমস্কার। আজকে আমার এই প্রথম ভিডিও এবং আমার গোল হলো আপনারা যারা চান যে আপনারা একজন প্রফেশনাল Tax Consultant ও Accounting Expert হতে পারবেন, তারা আমার এই ভিডিওর মাধ্যমে অনেকটা সহযোগিতা পাবেন। হয়তো অনেকেই শূন্য থেকে শুরু করছেন, এই প্রফেশনের সাথে যুক্ত হতে চান, তাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে ভিডিওগুলো এবং এর থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। একেবারে প্র্যাকটিক্যাল একেবারে প্র্যাকটিক্যালি কি করে জিনিসগুলো ইমপ্লিমেন্ট হয়, কিভাবে কমপ্লায়েন্স হবে, কিভাবে লিটিগেশনে আপনি পার্টিসিপেট করতে পারবেন, সমস্ত কিছু শিখে নিতে পারবেন। তো ভিডিওগুলো স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর প্রথমে জানিয়ে রাখি, আমি আমার চেম্বারটা রাস্তার ধারে, কাজে সেই জন্যই আপনাদের একটু নয়েজ আসতে পারে গাড়ি ঘোড়ার, তো এজন্য আমি দুঃখিত। এখানে দেখবেন ব্যবসাকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়, ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস। এই প্রত্যেক ব্যবসারই অ্যাকাউন্টিংটা একটু আলাদা রকম, ট্রেডিংয়ের ক্ষেত্রে আলাদা রকম, ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে একটু আলাদা রকম Accounting এবং সার্ভিস রিলেটেড বিজনেসের ক্ষেত্রে একটু আলাদা রকম। এদের কমপ্লায়েন্সগুলো একটু আলাদাভাবে করতে হয়। অ্যানুয়ালি আপনারা প্রত্যেকেই জানেন, হয়তো কেউ কেউ জানেনও না, প্রত্যেকে জানেন বললে ভুল হবে। আপনারা যারা যারা জানেন এবং যারা যারা জানেন না প্রত্যেককেই বলছি যে আমরা অ্যানুয়ালি একটা কমপ্লায়েন্স করি, একটা মান্থলি করি, একটা কোয়ার্টারলি করি। এগুলোর প্রত্যেকের একটা ডিউ ডেট থাকে, ডিউ ডেটের মধ্যে করতে হয়। ডিউ ডেটের মধ্যে না করলে এই জন্য আমাদের ফাইন, পেনাল্টি, ইন্টারেস্ট এগুলো দিতে হয়। তো কমপ্লায়েন্সগুলো কী কী আমি বলে রাখি। প্রথমে আপনাকে GST রিটার্ন ভরতে হবে যদি আপনার GST Registration থাকে, Income Tax রিটার্ন ফাইল করতে হবে, এবং আদার্স কিছু লাইসেন্স আছে, যেমন ট্রেড লাইসেন্স, প্রফেশনাল ট্যাক্স, এইগুলো আপনাকে একটা বিজনেস করলে দিতে হবে। এগুলো প্রত্যেকটার মধ্যে আমরা আস্তে আস্তে আসবো, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আমরা দেখে নেব। একেবারে আমি খুব লেমন ল্যাঙ্গুয়েজ ইউজ করে কিন্তু ভিডিওগুলো বানাবো, যাতে যারা প্র্যাকটিক্যালি এই জিনিসটা করতে চান এবং সাধারণ মানুষ সাধারণ মানুষরা যাতে উপকৃত হন, তাদের যেন হেল্প হয় এটা দেখে। জীবিকার জন্য আমরা আমি দেখেছি অনেকেই অনেক দিকে ছুটে বেড়ায়, এটা কিন্তু একটা ভালো প্রফেশন। আপনারা যারা চাইছেন যে একজন অ্যাকাউন্টেন্ট হয়ে তার খরচ চালাবেন, পরিবার চালাবেন, এটা কিন্তু করতে পারেন, ভালো প্রফেশন। আস্তে আস্তে শিখে নিয়ে অনেক বড় জায়গায় যাওয়া যায়। আমি একজন প্র্যাকটিসিং অ্যাডভোকেট, আমি লিটিগেশন, কমপ্লায়েন্স এগুলো করে থাকি, ট্যাক্সেশনও করি, সিভিলও করি, ক্রিমিনালটাও করি। আর সাথে সাথে আমি যারা শিখতে চান তাদের পাশে দাঁড়াতে চাই, এই কারণে ভিডিওগুলো তৈরি করা। যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ব্যবসাকে সাধারণত প্রধানত তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়, ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস। এই ক্ষেত্রে দেখবেন আমি একটা তৈরি করেছি ওয়ার্ডের মধ্যে ক্যাটাগরিগুলো, এবং এর প্রত্যেকটা ক্যাটাগরি একটা সিম্পল একটা জেনারেল আমি নলেজ এখানে শেয়ার করেছি। এটা জেনে রাখুন, পারলে লিখে রাখবেন, আপনাদের সুবিধা হবে। প্রথমটা কি? ট্রেডিং ব্যবসা। ট্রেডিং ব্যবসা যে ব্যবসায় রেডিমেড প্রোডাক্ট, প্রস্তুত পণ্য ম্যানুফ্যাকচার অথবা হোলসেলার বা ডিস্ট্রিবিউটর থেকে কিনে নিয়ে এসে কাস্টমারকে বিক্রি করা হয় এবং পণ্যের মধ্যে কোনো পরিবর্তন আনা হয় না। কি ফিচার্স, বৈশিষ্ট্য কি? পারচেস এবং সেল অফ ফার্নিশড গুডস, পণ্য ক্রয় বিক্রয় করা, একটা একটা পণ্য কিনে নিয়ে আসলাম এবং সেটাকে পরে বিক্রি করলাম। তো এই কেনা আর বিক্রির মাধ্যমে মধ্যে যে প্রফিট মার্জিনটা আসে, প্রফিট মার্জিন বাইং এবং সেলিং প্রাইসের পার্থক্য থেকে। ধরুন আমার একটা মোবাইলের দোকান, ছোট্ট একটা রিটেলার শপ আছে, সেখানে আমি একটা মোবাইল কিনে নিয়ে আসলাম দশ হাজার টাকা এবং সেটাকে এগারো হাজার টাকা বিক্রি করলাম। এই প্রফিট, মাঝখানে প্রফিট প্রফিট মার্জিনটা আসে, এখান থেকেই আমার ইনকাম জেনারেট হয় এবং এটাই আমার ব্যবসা।
পণ্যের শেপ বা কোয়ালিটি বা নেচার প্রায় অপরিবর্তিতই থাকে। এক্সাম্পল হচ্ছে গ্রসারি স্টোর্স, দেখবেন পাড়ায় মুদির দোকান, ওরা কোনো রকম ম্যানুফ্যাকচারিং করে না। তো নেসলের ম্যাগি দেখেছেন আপনারা, আমরা প্রত্যেকেই জানি, কিনে নিয়ে আসলো, বিক্রি করলো, বাড়িতে কিন্তু তৈরি করে না, বা প্যাকেট খুলে কিছু চেঞ্জেস করে না, ওর মধ্যে মশলা দেওয়া বা প্যাকেট কেটে নিয়ে তৈরি করে ছোটো প্যাকেট তৈরি করা, বড় প্যাকেট তৈরি করে, এরকম কিন্তু করে না, যেরকমটাই নিয়ে আসা বাজার থেকে সেরকমটাই বিক্রি করে। ক্লোথিং রিটেলার্স, ইলেকট্রনিক শপস, এইগুলো। এরপর আসি ম্যানুফ্যাকচারিং বিজনেসেস। ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবসা কি? যে ব্যবসায় কাঁচামাল নিয়ে আসা হয় এবং তাকে প্রসেস করে নিয়ে ফিনিশ গুডসে পরিণত করা হয় এবং একটা ফাইনাল গুডস তৈরি করা হয়। ধরুন আমার এইখানে অনেক চা পাতার ফ্যাক্টরি আছে, তারা কি করে, কাঁচা মালটা কি চা পাতা কিনে নিয়ে আসলো বাজার থেকে, চা পাতা নিয়ে এসে কাঁচা পাতাটাকে প্রসেস করলো মেশিনের থ্রু, হ্যাঁ, থ্রু লেবার, ইলেকট্রিক, ফিউলস, এই সমস্ত খরচ করে নিয়ে প্রসেস করে নিয়ে থ্রু মেশিনারিজ, এবার সেটাকে একটা ফাইনাল গুডস চা পাতায় পরিণত করবো। ফাইনাল গুডসটা কি? টি, গ্রিন লিফ নিয়ে আসলো, সেটাকে প্রসেস করলো, প্রসেস করে টি তৈরি করলো। এবার এর বৈশিষ্ট্য কি আছে দেখুন, ইনভলভস প্রোডাকশন প্রসেস, এর মধ্যে কি লাগবে? লেবার, মেশিনারিজ, র মেটেরিয়ালস প্রয়োজন হবে। পণ্য সরাসরি কাস্টমারের কাছে, হোলসেলারের কাছে বা রিটেলারের কাছে বিক্রি করা হয়। এক্সাম্পল কি? Garment factories, automobile manufacturing companies, গাড়ির ক্ষেত্রেও দেখবেন, গার্মেন্টের ক্ষেত্রেও দেখবেন, গার্মেন্টের ক্ষেত্রে বড় বড় ছিট নিয়ে আসলো এবং সেটাকে কাটিং করে নিয়ে জামা কাপড় তৈরি করলো। অটোমোবাইলের কি আছে? অটোমোবাইলে দেখবেন চাকাটা কোনো অন্য কোম্পানি থেকে, মারুতি সুজুকির গাড়ি দেখবেন চাকা থাকবে এমআরএফ এর, অ্যাপোলোর। ইলেকট্রিক্যাল কিছু গুড পার্ট আছে সেইগুলো আলাদা কোম্পানির থেকে নেওয়া, হ্যাঁ, কাঁচগুলো সাধারণত অন্য কোম্পানির থেকে নেওয়া হয়। এইভাবে একটা গাড়ি তৈরি করা হয়, অন্য অন্য কোম্পানি থেকে সোর্স করে নিয়ে আসা হয়, তারপরে একটা ফাইনাল গুডস তৈরি করে গাড়ি তৈরি করে বিক্রি করা হয়। ফুড প্রসেসিং ইউনিট, ধরুন ketchup, tomato ketchup, tomato ketchup তৈরি করতে গেলে টমেটোস লাগবে, টমেটো বাজার থেকে নিয়ে আসলো, নিয়ে এসে নিয়ে কোম্পানিতে প্রসেস করলো, প্রসেস করে বাজারে সস ক্যাচাপ তৈরি করে বিক্রি করলো। এরপরটা কি, থার্ড হলো সার্ভিস বিজনেস। সার্ভিস বিজনেস কি? যে ব্যবসায় ট্যাঞ্জেবল, যে ব্যবসায় ট্যাঞ্জেবল প্রোডাক্ট মানে দৃশ্যমান কোনো প্রোডাক্ট থাকবে না, বরং কি থাকবে, স্কিল, এক্সপার্টাইজ বা এক্সপিরিয়েন্স, দক্ষতা, বিশেষজ্ঞতা, অভিজ্ঞতা দিয়ে ভ্যালু প্রদান করবে। এইগুলো অদৃশ্য করে দেখতে পারবেন না। এই ধরুন আমি একটা এই এই ভিডিওটা একটা কোর্স কোর্স করলে তৈরি করে আপনাদের কাছে বিক্রি করছি, তো এই যে বিজনেসটা আমি যে আপনাকে পরিষেবাটা দিচ্ছি, এটা আপনি সার্ভিস রিলেটেড বিজনেসের মধ্যে ধরতে পারবেন। এই যে যেমন যেমন দেখুন লেখা আছে প্রফেশনাল, পার্সোনাল বা টেকনিক্যাল সার্ভিস হতে পারে, এগুলো হতে পারে। এক্সাম্পল কি আছে? Law firms, consultancy agencies, hotels and restaurants, I T software companies, etcetera etcetera. এবার কিছু দেখবেন কম্পারেটিভ চার্ট অফ বিজনেস আমি লিখেছি, এর মধ্যে কি আছে যে নেচারটা কি আছে, হ্যাঁ যেগুলো বলে এলাম এগুলো আপনারা এই চার্টটা দেখে আপনারা কিন্তু বুঝে নিতে পারবেন। হুম, চার্টটা আমি দেখে আমি স্ক্রিনের মধ্যে রাখছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে পরে একবার দেখবেন, কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বলবো। তারপরে এই বললাম ট্যাক্স কমপ্লায়েন্সগুলো আছে, যেমন GST অ্যাপ্লিকেবিলিটি, আপনারা বিজনেস করলে আপনার যদি টার্ন ওভার একটা থ্রেশহোল্ড লিমিট আছে, ধরুন বিজনেসের ক্ষেত্রে চল্লিশ লক্ষ, ট্রেডিংয়ের ক্ষেত্রে চল্লিশ লক্ষ, সার্ভিসের ক্ষেত্রে কুড়ি লক্ষ, হুম এরকম কিছু থ্রেশহোল্ড লিমিট আছে, যেগুলো পেরিয়ে গেলে আপনাকে রেজিস্ট্রেশন নিতে হবে, আপনি বাধ্য রেজিস্ট্রেশন নিতে, হ্যাঁ কম্পালসারি ফর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন তখন কম্পালসারি হয়ে যাবে। এই রেটগুলোকে রেটগুলো একটু বলে রাখি, প্রত্যেকটা পণ্যের উপরে গভর্নমেন্ট কিছু রেট ফিক্স করে রেখেছে, তো এগুলো আপনাকে বিক্রির সময় দিতে হবে। এটা আমি বলে দেবো, এটা এখন বললে একটু অসুবিধাই হবে প্রথম প্রথম, এটা আস্তে আস্তে বলবো। প্রত্যেকটা পণ্যের উপর GST থাকে, GST গুলো পেমেন্ট করে নিয়ে যারা ফাইনাল কনজিউমার তারা এই ট্যাক্সটা কিন্তু প্রোভাইড করে, দোকানদার কালেক্ট করবে ট্যাক্সটা, কালেক্ট করে নিয়ে গভর্নমেন্টকে পেমেন্ট করবে। তো এই এটা হলো GST রিটার্নের কমপ্লায়েন্স, এটা মান্থলি হয়, কোয়ার্টারলিও হয়, এইভাবে আস্তে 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 করে করা হয়। সাধারণত এই এই ট্যাক্স রেটগুলোই আছে five, twelve, eighteen, twenty eight. তো বিজনেস করতে গেলে আপনারা প্রত্যেকেই জানেন কিছু লাইসেন্সের প্রয়োজন হয়, যেমন বিজনেস তো কম্পালসারি আছে, ট্রেড লাইসেন্সটা লাগবেই, হ্যাঁ ফ্যাক্টরির ক্ষেত্রে ফ্যাক্টরি লাইসেন্স, পলিউশন কন্ট্রোলের লাইসেন্স লাগবে, প্রফেশনাল ট্যাক্স লাগবে, তো এই জিনিসগুলো লাগবে। সাধারণত তিনটে জিনিস একজন অ্যাকাউন্টেন্টকে তিনটে জিনিসের উপর একটু নলেজ রাখতে হবে। একটু বলতে কি মোটামুটি শুরুর দিকে আপনি যদি শুরু করতেন ইনস্ট্যান্টলি দু এক মাসের ভেতরে, তাহলে আপনাকে GST, Income Tax এবং Accounting, ঠিক আছে, কম্পিউটারাইজড Accounting, GST র কমপ্লায়েন্সটা, ইনকাম ট্যাক্সের কমপ্লায়েন্সটা শিখে নিতে হবে। তাহলে মোটামুটি আপনি ধরুন এই প্রোপ্রাইটারশিপ ফার্মের অ্যাকাউন্টিংগুলো, পার্টনারশিপ ফার্মের অ্যাকাউন্টিংগুলো এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এই কোর্সটি চাইলে শিখে নিতে পারবেন। আমি পিরিয়ডিক্যালি এই ভিডিওসগুলো আপলোড করব আস্তে আস্তে। হুম মোটামুটি ধরুন একজন এক্সপার্ট হতে গেলে আপনাকে এক বছর খানেক সময় দিতে হবে। হুম আপনি যদি ফোকাস থাকেন, সিরিয়াস থাকেন, এক বছরের মধ্যে একজন এক্সপার্ট হয়ে উঠবেন।
এবং এর মধ্যে আপনি নিজের এক বছর পর Accounting ও Tax Consultancy ফার্ম চালাতে পারবেন, ঠিক আছে। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোন মডিউল থেকে ভিডিও সিরিজ শুরু করব। হ্যাঁ, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখবার জন্যে। এর নেক্সট ভিডিওটা আমি শুরু করব, আমার ইচ্ছে যেটা সেটা আমি শুরু করতে চাই এই ট্রেডিং যে বিজনেস আছে সেটা নিয়ে। ট্রেডিংটা করলে কি, ধরুন যারা কাজ করতে ইচ্ছুক, যাদের কাজের দরকার, তারা ট্রেডিং বিজনেস ছোট ছোট কয়েকটা দোকানের Accounting Compliance করে তারা তাদের রুজি রুটি রোজগার করতে পারবেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আগামী ভিডিওটা আমি সপ্তাহ খানেকের মধ্যেই আপলোড করব। ধন্যবাদ সকলকে।